উনিশশো চুয়াত্তর সালের আঠারো মে ভারত ইতিহাসের পাতায় নিজেদের নাম লেখায় প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালিয়ে। সেই খবর শোনার পরেই রাওয়ালপিন্ডি থেকে করাচি, করাচি থেকে ইসলামাবাদ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পাকিস্তানে। পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো তখন ঘোষণা দেন, আমরা ঘাস খাবো, পাতাও খাবো, কিন্তু পারমাণবিক বোমা অবশ্যই বানাবো। কারণ হিন্দু বোমা আছে, খ্রিস্টান বোমা আছে, ইহুদি বোমা আছে, তাহলে ইসলামিক বোমা থাকবে না কেন? এই কথাগুলো শুধু আবেগ নয়, ছিল ভবিষ্যতের দিক নির্দেশনা। আর এই মিশনের পুরোধা হয়ে ওঠেন এক নাম, ডক্টর আব্দুল কাদের খান। উনিশশো ছিয়াত্তর সালে ইউরোপের ইউরেনকো নামে একটি পারমাণবিক জ্বালানি কোম্পানির চাকরি ছেড়ে ডক্টর আব্দুল কাদের খান পাকিস্তানে ফিরে আসেন। সঙ্গে নিয়ে আসেন বিশ্বের উন্নত সেন্ট্রিফিউজ প্রযুক্তির গোপন নকশা। তিনি রাওয়ালপিন্ডিতে গোপনে গবেষণাগার স্থাপন করেন, শুরু করেন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ। এখানেই শুরু হয় আন্তর্জাতিক ষড়যন্ত্র। ইসরায়েল বোঝা যায়, যদি পাকিস্তান মুসলিম বিশ্বের প্রথম পারমাণবিক শক্তিধর দেশ হয়ে ওঠে, তাহলে তাদের আঞ্চলিক আধিপত্যে বড় ধাক্কা আসবে। তারা ভারতকে প্রস্তাব দেয় একসাথে পাকিস্তানের পারমাণবিক অবকাঠামোতে হামলা চালানো হবে। ইন্দিরা গান্ধী প্রথমে রাজি হন। প্ল্যান হয় ভারতের জামনগর ঘাঁটি থেকে ইসরায়েলি এফ সিক্সটিন এবং এফ ফিফটিন বোমারু বিমান উড়ে যাবে কাহুটা গবেষণা কেন্দ্র লক্ষ্য করে। কিন্তু শেষ মুহূর্তে ইন্দিরা গান্ধী সিদ্ধান্ত বদল করেন, কারণ এটা যুদ্ধ বাঁধিয়ে দিতে পারত। ইসরায়েলের পরবর্তী লক্ষ্য হয় কাদের খানের গুপ্ত হত্যা করা। মোসাদ তার উপর নজরদারি চালায়, কিন্তু পাকিস্তানের সেনাবাহিনী এতটাই সতর্ক ছিল ইসরায়েল কোনোভাবেই সফল হতে পারেনি। তারা কূটনৈতিকভাবে চাপ দিতে চায়, কিন্তু তখন পাকিস্তানের পাশে দাঁড়ায় চীন ও যুক্তরাষ্ট্র। চীন শুধু প্রযুক্তি নয়, বিজ্ঞানীও দেয়। আর যুক্তরাষ্ট্র স্নায়ুযুদ্ধের সময় পাকিস্তানকে প্রয়োজন ছিল আফগানিস্তানের রাশিয়ার সোভিয়েত ইউনিয়নকে মোকাবেলায়, তাই তারাও মুখ বন্ধ রাখে। তারপর আসে উনিশশো আটানব্বই সাল। ভারত এগারো মে পারমাণবিক পরীক্ষা চালায়। এর সতেরো দিন পর পাকিস্তান বেলুচিস্তানের চাগাই পাহাড়ে পাঁচটি পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। বিশ্বজুড়ে গর্জে ওঠে এক ঘোষণা, পাকিস্তান পৃথিবীর সপ্তম পারমাণবিক শক্তিধর দেশ। এই সাফল্যের পেছনে যিনি ছিলেন সেই আব্দুল কাদের খান পরবর্তীতে বলেন, আমি আমার জাতিকে অস্তিত্বের সুরক্ষা দিয়েছি, শত্রুদের কাছে আত্মসমর্পণ নয়, জবাব দিয়েছি। ইসরায়েল ও তার মিত্ররা বারবার চেষ্টা করেও পাকিস্তানের পারমাণবিক বোমা তৈরির পথ রুখতে পারেনি, কারণ এটা ছিল শুধু একটি রাষ্ট্রীয় প্রযুক্তির অগ্রযাত্রা নয়, ছিল অস্তিত্ব রক্ষার লড়াই। ডক্টর আব্দুল কাদের খানের নেতৃত্বে পাকিস্তান প্রমাণ করে, সংকল্প ও সাহস থাকলে শুধু হিন্দুত্ববাদী ভারত আর ইহুদিবাদী ইসরায়েল নয়, বরং বিশ্বের বড় বড় শক্তিকেও মোকাবেলা করা যায়।